আল্লাহ বলেন, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে কি করব? আমি নিয়ামত বাড়ায় দিব। আর যদি আমার নিয়ামতের অস্বীকার করো, তাহলে আমি শুধু নিয়ামত ছিনিয়েই নেব না, আমি তোমাকে আমার আযাবে, আমার গজবে তুমি পড়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
ভাইরা আমার, এই যে আমরা এখানে আসছি, বহু মানুষ মেলায় ঘুরতেছে, বহু মানুষ আত্মীয় স্বজন নিয়ে ব্যস্ত, কিন্তু আপনাদেরকে আল্লাহ পাক পছন্দ করে এখানে সবাই কিন্তু আল্লাহর প্রিয় বান্দা হতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা?
এক
নবীর আপন চাচা যার হলো জীবন্ত প্রমাণ। আমরা নবীকে দেখি নাই, দেড় হাজার বৎসর আগে নবীজি বিদায় নিলেন, সেই নবীর ভালোবাসায় আজকে আপনি মাথায় টুপি দিলেন, আজকে আপনি দাড়ি রাখলেন, লম্বা জুব্বা পরলেন, এটা কার ভালোবাসায়? নবীকে আপনারা দেখছেন? নবীর পরে দেড় হাজার বৎসর পরে আমরা দুনিয়াতে আসছি, আমরা নবীকে দেখি নাই, অনেকে তো মক্কা মদিনাতেও যায় নাই, কিন্তু নবীর ভালোবাসায়, নবীর মহব্বতে দাড়ি ছেড়ে দিয়েছে, নবীর মহব্বতে টুপি জুব্বা সবকিছুই পরে, কিন্তু নবীর আপন চাচা হয়ে নবীজিকে কষ্ট দিতে এরকম ঘটনা আছে না নাই? জোরে বলেন।
আছে।
সম্মানিত ভাইরা আমার, আমি এদিক সেদিকে যাব না, আমি সরাসরি আপনাদের সামনে আলোচনা শুরু করব। আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি কোরআনুল কারীম থেকে তিরিশ নম্বর পারার মধ্যে একটা সূরা, সূরার নাম হলো সূরায়ে আবাসা। জোরে বলেন সূরার নাম কি?
সূরা আবাসা।
সূরায়ে আবাসা। এই সূরার নাম শুনছেন আপনারা? তিরিশ নম্বর পাড়ায় আপনি যদি পাড়ার শুরু থেকে পড়েন, প্রথম সূরা নাবা, দ্বিতীয় সূরা ওই পাড়ার প্রথম সূরা নাবা, দ্বিতীয় সূরা নাজিয়াত, আর তৃতীয় সূরা হলো কোনটা? আবাসা। এই সূরা আবাসা থেকে আমি আপনাদের সামনে সতেরো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত? সতেরো নম্বর আয়াতকে সামনে নিয়েই ইনশাআল্লাহ আপনাদের সামনে আলোচনা করব। এখানে আল্লাহ পাক বলেন, কুতিলাল ইনসানু মা আকফারা। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যত মাখলুক আল্লাহ পাক বানিয়েছেন, এই দুনিয়াতে আপনি যদি মনে করেন এক লক্ষ চব্বিশ হাজার মাখলুক, এক লক্ষ চব্বিশ হাজার মাখলুকাতের মধ্যে বলেন তো আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসেন কোন মাখলুকাতকে? কাকে বেশি ভালোবাসেন? আল্লাহ সবচাইতে মানুষকে বেশি ভালোবাসেন। অন্য মাখলুককে আল্লাহ বানিয়েছেন কিন্তু এত ভালোবাসে না যত ভালোবাসে আল্লাহ মানুষকে। এই মানুষের ব্যাপারে আল্লাহ বললেন রাগ হয়ে, আল্লাহ যে মানুষকে এত ভালোবাসেন ওই মানুষের ব্যাপারে আল্লাহ এই কোরআনের আয়াতের মধ্যে বলেছেন, কুতিলাল ইনসানু মা আকফারা। আল্লাহ বলেন মানুষ ধ্বংস হোক। মানুষ কি হোক? এত ভালোবাসেন, এত মহাব্বত করেন আল্লাহ মানুষকে। আবার মানুষের ব্যাপারে আল্লাহ বললেন মানুষ ধ্বংস হোক। এর কারণ কি? আল্লাহ পাক পরের অংশে আল্লাহ বলেন মা আকফারা। এর কারণ হলো মানুষের বড় সমস্যা হলো মানুষ হলো নেমক হারাম। মানুষের বড় সমস্যা কি? এটা আল্লাহ কোরআনে বলছেন। মানুষের বড় সমস্যা হলো মানুষ হলো বড়ই নিমক হারাম। নিমক হারাম কাকে বলে জানেন আপনারা? নিমক হারাম কাকে বলে জানেন? ফার্সিতে একটা প্রবাদ আছে, নেমক খোর দি নিমক দ্বারা শিকস্তি। আমরা একটা প্রবাদ বলি, নুন খাইলে গুণ গাওয়া লাগে, একটা কথা আছে না? তো ফার্সিতে প্রবাদ, এর বাংলা অর্থ হলো আপনি একজনকে নুন খাইতে দিছেন, এই বেচারা নুন খেয়ে আপনার গুণ গাওয়ার কথা, কিন্তু সে নুন খায়া গুণ তো গাওয়া দূরের কথা, যে বাটিত করে নুন খাইতে দিছেন ওই বাটিটা ভেঙ্গে চলে গেল, এর নাম হলো নিমক হারাম। বুঝতে পারছেন তো? আল্লাহ বললেন মানুষকে আমি ভালোবেসে বানাইছি, কিন্তু এ মানুষের বড় একটা অসুবিধা, মানুষের সমস্যা হলো মানুষ হলো নিমক হারাম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কেন নাজিল করেছেন? আবু লাহাবের দুইটা সন্তান, এই আয়াত নাজিল হওয়ার পিছনে কারণ, একজনের নাম হলো উতবা, আরেকজনের নাম হলো উতাইবা। আবু লাহাবের এই দুইটা সন্তান হলো এই আয়াতের শানে নজুল। আবু লাহাব নবীজির কি ছিল? সকলে একটু আওয়াজ দেয়া বলেন, নবীজির কি হতো? আবু লাহাব নবীজির কি হতো? চাচা। এটা জানেন না? বাপের ভাই কি হয়? চাচা হয়। নবীজির আপন চাচা ছিল আবু লাহাব। আল্লাহ পাক মানুষকে এত ভালোবাসেন, শুধু মুসলমানকেই নয়, আল্লাহ হলেন রহমান। এই দুনিয়াতে যে লোকটা নামাজ পড়ে আল্লাহ তাকেও যেমন ভালোবাসে, যে লোকটা নামাজ পড়ে না বলেন তো এই লোকটাকে কি আল্লাহ ভালোবাসে না? ভালোবাসে না? আপনি নামাজ পড়েন, আপনার জমিতে বিশ বিঘা ধান হইল, যে লোক নামাজ পড়ে না অনেক সময় দেখা যায় ওর জমি তার দুই মণ বেশি হয়, এরকম হয় কিনা? তাহলে চিন্তা করেন, এই দুনিয়াতে আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন দয়ালু, আল্লাহ হলেন দয়ালু, আল্লাহ হচ্ছেন মেহেরবান। এই দুনিয়াতে আল্লাহ পাক সবাইকে ভালোবাসেন। আবু লাহাবকে আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে এত কষ্ট দিল আবু লাহাব, এই আবু লাহাবকে আল্লাহ পাক বড় বড় তিনটা নিয়ামত আল্লাহ আবু লাহাবকে দিয়েছিল।
আবু লাহাবকে আল্লাহ পাক কাফের হওয়া সত্ত্বেও, আবু লাহাব নবীকে মানত না, আল্লাহকে মানত না, কিন্তু আল্লাহ হলেন